জয় শ্রীকৃষ্ণা। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ঘরের কোথায় কিভাবে রাখবেন দেওয়াল ঘড়ি? বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোন দিকের দেওয়ালে ঘড়ি লাগাবেন তা নিয়েই আলোচনা করা হলো আজকের এই ভিডিওতে। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য দেওয়াল ঘড়ি সঠিক দিকে লাগানো খুবই জরুরি। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হল বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোন দিকে কোন জিনিসটা রাখলে পজিটিভ শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়ে তা জানা যায়। যে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোন দিকে দেওয়াল ঘড়ি রাখা শুভ। আমাদের সবার বাড়িতেই দেওয়াল ঘড়ি থাকে। এখনকার দিনে যতই মোবাইলে সময় দেখা আমাদের অভ্যেস হোক না কেন, তবু ঘরের দেওয়ালে একটা ঘড়ি না থাকলে যেন মানায় না। আগেকার দিনে ঘন্টায় ঘন্টায় ঢং ঢং শব্দ করে দেওয়াল ঘড়ি আমাদের সময় জানিয়ে দিত। আজকাল সেটা না থাকলেও দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ বাড়ির একটা অবিচ্ছেদ্য অংশ। তবে দেওয়ালে তো ঘড়ি লাগালেই হয় না, ঘরের কোন দিকে কেমন দেওয়াল ঘড়ি লাগাবেন সেটাও জানা জরুরি। তাই জেনে নিন ঘরের কোন দেওয়ালে কেমন ঘড়ি লাগালে তা পজিটিভ এনার্জি প্রবাহিত করবে। বাস্তুর গাইডলাইন অনুসারে দেওয়াল ঘড়ি রাখার সবথেকে উপযুক্ত স্থান হল পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকের দেওয়াল। তবে এর মধ্যে পশ্চিম দিকের দেওয়ালের থেকে পূর্ব এবং উত্তর দিকের দেওয়ালই ঘড়ি টাঙানোর জন্য সবচেয়ে শুভ। পশ্চিম দিকের দেওয়ালে তখনই ঘড়ি টাঙান যদি পূর্ব অথবা উত্তর দিকের দেওয়ালে একেবারেই ঘড়ি টাঙানোর মতো জায়গা না থাকে। ঘরের দক্ষিণ দিকের দেওয়ালে ঘড়ি না লাগানোই ভালো। হিন্দু ধর্ম অনুসারে উত্তর দিকে বাস করেন সম্পদের দেবতা কুবের, তাই সেই দিকে ঘড়ি লাগালে অর্থ লাভ হয় বলে মনে করা হয়।
আবার পূর্ব দিক হল দেবরাজ ইন্দ্রের দিক, তাই সেদিকে দেওয়ালে ঘড়ি লাগালে ক্ষমতা ও প্রতিপত্তি লাভ হয়। আবার পশ্চিম দিক হল বৃষ্টির দেবতা বরুণের দিক, তাই পশ্চিম দিকে দেওয়ালে যদি ঘড়ি লাগান তাহলে জীবনে স্থিতি আসে। তবে দক্ষিণ দিক হল যমরাজের দিক, তাই ভুলেও এই দিকের দেওয়ালে ঘড়ি লাগানো উচিত নয়, এতে যমকে আহ্বান করা হয়। ভুলেও কোনো দিন দরজার মাথায় ঘড়ি টাঙাবেন না। আরও একটা বিষয় মনে রাখবেন যে আপনার ঘরে ঘড়ি এত উপরে টাঙাবেন না যাতে তা দরজার মাথাকে ছাপিয়ে যায়। বেডরুমে দেওয়াল ঘড়ি লাগালে তা পূর্ব দিকের দেওয়ালে লাগান। বিছানা থেকে যতটা সম্ভব দূরে ঘড়ি রাখুন। দেওয়ালে ভুলেও নষ্ট বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি রাখবেন না। এর ফলে দুর্ভাগ্যকে আপনি নিজের দিকে আকর্ষণ করবেন। দেওয়ালে যে ঘড়ি টাঙাবেন তার কাঁচ যেন ঝাপসা বা ফাটল ধরা না হয়। খেয়াল রাখবেন দেওয়াল ঘড়ি যেন সবসময় সঠিক সময় দেখায়। কয়েক মিনিট এগিয়ে সময় দেখালে সমস্যা নেই, কিন্তু স্লো ঘড়ি বাস্তুমতে রীতিমতো অশুভ। এতে পরিবারের বড় ক্ষতি হয়ে যেতে পারে। বাস্তু অনুসারে গোলাকার দেওয়াল ঘড়ি সবথেকে শুভ বলে মনে করা হয়। বেডরুমে কখনো পেন্ডুলাম ঘড়ি লাগাবেন না, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখা দেয়। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন দেওয়াল ঘড়ি ঘরের সঠিক দিকে সঠিকভাবে লাগানোর। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।